2006 সাল থেকে এটা শুরু। সব ধরনের ফার্নিচারই আছে, আপনি যেটা চাইবেন সেটাই আছে। যশোরী মধুপুরের সেগুন না, এটা চিটাগাং 1 নম্বর চিটাগাং সেগুন। এফম একবারে নামার পরে এটা উঠে গেছে।
এটা কি বেডরুম সেটের সাথে?
হ্যাঁ, বেডরুম সেটের সাথে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম রিপন অটোডোরে। আর আজকে আমাদের সাথে আছে উজ্জ্বল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আল্লাহ রাখছে।
আচ্ছা, রিপন অটোডোর এটা কতদিনের পুরাতন?
জি জি, রিপন অটোডোর 2006 সাল থেকে এটা শুরু।
তার মানে একই জায়গায় একদম আস্থার সাথে বিজনেস করতেছে রিপন অটোডোর, তাই তো?
জি জি, রিপন অটোডোর।
আচ্ছা, শুনলাম যে এই রিপন অটোডোরেরও হচ্ছে সমিলও আছে।
রিপন অটোডোরের দুইটা নিজস্ব সমিল।
যে ফার্নিচার গুলো দেখতে পাচ্ছি সব নিজস্ব সমিলের।
জি জি, নিজস্ব সমিল থেকে আমরা তৈরি। আমার বড় কারখানা, কারখানা থেকে মাল তৈরি হয়ে শোরুমে নিয়ে আসি।
জি, আপনার এখানে কি কি ফার্নিচার আছে উজ্জ্বল ভাই, যদি আমাদেরকে
আমাদের এখানে সব ধরনের ফার্নিচারই আছে, আপনি যেটা চাইবেন সেটাই আছে ইনশাল্লাহ।
যেটা চাইবো, একজনের ঘর সাজায় দেওয়ার জন্য যা যা দরকার হয়,
হ্যাঁ, যেটা চাইবেন সেটাই আছে। হ্যাঁ, যা যেটা সে যদি ডিজাইন পাঠায় আমার কাছে, সে ডিজাইন মতোই আমি দিতে পারবো ইনশাল্লাহ।
জি, খাট, ওয়ার্ডরোব, সোফা, আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল যা চায়, তাই তো?
যেটা চাই, যেটা চাইবো সেটা দিতে পারবো।
যারা নতুন বিয়ে করতে চাচ্ছে তাদের সংসার সাজায় দেওয়ার দায়িত্ব হচ্ছে রিপন অটোডোরের।
হ্যাঁ জি, রিপন অটোডোরের
টাকা তার, দায়িত্ব আপনার, তাই তো?
দায়িত্ব আমার, আমার দায়িত্ব।
আচ্ছা, এই যে ফার্নিচার গুলো দেখতে পাচ্ছি, আমরা এই ফার্নিচার গুলো একটা একটা করে দেখাবো। তার আগে একটু জানতে চাই, আপনার এখানে যে ফার্নিচার গুলো দেখতে পাচ্ছি সেগুলো কি কাঠের?
এগুলি সব সেগুন কাঠের, চিটাঙের যে সেগুন, এই সেগুন আমরা যশোরী মধুপুরের সেগুন না, এটা চিটাঙের 1 নম্বর চিটাঙের সেগুন।
জি, সবাই বলে চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন। ভাই, এই যে চিটাগাং সেগুন বলতেছেন উজ্জ্বল ভাই, এই চিটাগাং সেগুনের কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
গ্যারান্টি আছে আমার, যে চিটাগাং থেকে যে মাল নিয়ে আসি, আমার কাঠ দেখবে সমিলে, সে যদি আসতে চায় সমিলে আমার চিরায় কাঠ দেখবো, কাঠ বানানোর আগে আমার মাল দেখার পরে তারপর পলিশ হবে।
কাস্টমার আপনার এখান থেকে ফার্নিচার নেওয়ার আগে সে কাঠ যাচাই বাছাই করতে পারবে?
হ্যাঁ, কাঠ যাচাই বাছাই করতে পারবে এবং সে মালটা তৈরি হওয়ার পরে সে দেখবো, দেখার পরে মালটা পলিশ হবে, তার আগে পলিশ হবে না।
জি, তার আগে পলিশ হবে না।
না, সে যদি অনুমতি না দেয় সেটা পলিশ হবে না।
আপনার এই শোরুমের ঠিকানাটা একটু বলেন।
Sanarpar Rahim market, Ripon Autodoor antique furniture.
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি সানারপাড়ে। স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা আছে, এই ফোন নাম্বারে ফোন করলে উজ্জ্বল ভাই আপনাদেরকে রিসিভ করবে, একদম সরাসরি এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে তারপরে আপনার ফার্নিচারটা নিতে পারবেন। টাকা আপনার, সংসার সাজিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে উজ্জ্বল ভাইয়ের। উজ্জ্বল ভাই, কথা ঠিক থাকবে তো?
জি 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 জি, আমার কথা অ্যাকুরেট কথা।
ঢাকার বাইরে থেকে যদি কেউ ফোন করে আপনাকে উজ্জ্বল ভাই, যদি বলে যে আমার বাড়ি খাগড়াছড়ি, বরিশাল, রংপুর, দিনাজপুর, সারা বাংলাদেশ।
জি জি বলেন। হ্যাঁ ইনশাল্লাহ আমি দিতে পারবো, সারা বাংলাদেশ যেখান থেকে চাইবো আমি দিতে পারবো।
এখানে একটা কর্নার সোফা দেখতে পাচ্ছি, কি কাঠের ভাই?
এটা সেগুন কাঠের।
সেগুন কাঠের কর্নার সোফা।
হ্যাঁ, সেগুন কাঠের কর্নার গদি সুবা এটার গদির ফর্ম ভালো এবং কাপড় ভালো, কাপড় সলভ, খুব সলভ, দেখেন একটু বসে দেখতে পারেন।
এই জি উজ্জ্বল ভাই, অনেকেই হচ্ছে বলে যে শখ করে একটা সোফা কিনছি ভাই, 2-4 বছর পরে হচ্ছে ফোমটা ডেবে গেছে।
জি না না, এটা আমি গ্যারান্টির সাথে দিই, এটা গ্যারান্টি আমি 10 বছরের দিয়ে দিই, যদি কোনো সমস্যা হয় সেটা আমি সলভ করব।
কি গ্যারান্টি দিবেন? এই যে 10 বছরের গ্যারান্টি দিচ্ছেন, এটা কি মুখে মুখে দিচ্ছেন না লিখিত দিবেন?
না, মুখে লিখিতভাবে দিয়ে দেবো আমি, সমস্যা, হ্যাঁ লিখিত দেবো, গ্যারান্টি, কথা কাজে অবশ্যই মিল থাকবো।
লিখিত দিবেন, কথা কাজে মিল থাকবে তো? আচ্ছা, এই যে কর্নার সোফা, এখানে একটা দেখতে পাচ্ছি, আপনার কাছে কয়টা কালেকশন আছে কর্নার সোফার?
এখন বর্তমান কালেকশন 4টা সেট আছে আমার কাছে, 4টা সেট আছে।
4টা সেট আছে। আচ্ছা আচ্ছা, যদি কেউ নিজস্ব ডিজাইন দেয় সেটা দিতেই পারবেন, তাই তো?
হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ, সে যদি নিজস্ব, হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
কোনো কাস্টমার যদি ডিজাইন পাঠায়। আচ্ছা, এখানে ডাইনিং টেবিলের সেট দেখতে পাচ্ছি, কি কাঠের?
হ্যাঁ ডাইনিং, এটা সেগুন কাঠের।
সেগুন কাঠের। এই যে ডাইনিং টেবিল, অনেকেই বলে যে ভাই আমার বাসায় ফ্যামিলি মেম্বার বেশি, আমার একটু বড় ডাইনিং টেবিল লাগবে, 8 চেয়ার 10 চেয়ার, কেউ কেউ বলে 16 চেয়ার লাগবে।
হ্যাঁ 8 চেয়ার আমার বানানো আছেই, আমার এখানে 8 চেয়ারের বানানোই আছে, সেটা আপনি দেখতে পারেন।
আচ্ছা, 8 চেয়ার এখানে বানানো আছে। জি, এটা কি সেই 8 চেয়ার?
হ্যাঁ 8 চেয়ার, এটা 8 চেয়ার।
আচ্ছা, এই 8 চেয়ারের যে ডাইনিং টেবিলটা, জি, এই 8 চেয়ারের ডাইনিং টেবিলটা, এটা কত টাকা দাম রাখছেন?
হ্যাঁ মালটা আমার রেডি করাই আছে 8 চেয়ারের। এটার দাম হচ্ছে 80,000 টাকা।
80,000 টাকা।
জি,
আচ্ছা, 80,000 টাকা। তার পাশেরটা
তারপরেরটা 60,000 টাকা, তারপরেও 60,000।
60,000 টাকা। তার পাশেরটা, ভাই রে ভাই, একটা চেয়ে আর একটা আরো সুন্দর। এই ডিজাইন গুলো কারা করছে?
এই আমার মিস্ত্রিরা করছে।
আপনার নিজস্ব মিস্ত্রি?
হ্যাঁ আমার নিজস্ব মিস্ত্রি সব, 60টা কর্মচারী আমার।
আচ্ছা আচ্ছা, এই ডাইনিং টেবিলের পাশাপাশি আমরা দেখতেছি খাট। কয়টা খাটের কালেকশন দিতে পারবেন আপনি?
খাট যতগুলি চাই ততগুলি আমার ঘরের মধ্যে এখন 20টা খাট আছে।
20টা খাট আছে।
জি জি জি, এখানে অনেকগুলি খাট আছে, আপনি দেখেন অনেকগুলি খাট।
হেড সাইড লেগ সাইড একদম সমান কাজ।
জি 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 সমান।
এটা থিকনেস কতটুকু আছে?
এটা 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি ঠিক নেই।
2.5 ইঞ্চি থিকনেস, এটা আছে 2 ইঞ্চি।
জি জি, আর ওটা আছে 2 ইঞ্চি। জি জি
আচ্ছা, এই যে খাটগুলো, এগুলো তো সেগুন কাঠের অরিজিনাল।
জি, সব সেগুন কাঠের। আমার অরিজিনাল সেগুন, সেগুন ছাড়া আমি কোনো কারবার করি না।
হায়সা, বিছানা, পায়া, এগুলো কি থাকবে?
এটা আপনার হাইসা থাকবে সেগুনের, বিছানা থাকবে গামারি কাঠের, আর গুঁড়া থাকবে শিলকড়ই কাঠের, শিলকড়ই কাঠের গুঁড়া থাকবে।
জি, আচ্ছা আচ্ছা, জি আচ্ছা। তার পিছনে দেখতেছি আলমারি,
হ্যাঁ আলমারি সেগুন, আলমারির বাইরে আপনার অল সেগুন, ভিতরে গামারি।
সুন্দর সুন্দর কারুকাজ ভাই। আর ফার্নিচার নিয়ে কোনো চিন্তা নাই, তাই তো?
জি জি
রিপন অটোডোরে পেয়ে যাবে একদম পছন্দ মতো ফার্নিচার। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি রিপন অটোডোরে, এটা হচ্ছে সানারপাড়ে।
জি জি
আপনারা যারা আশেপাশে আছেন তারা অবশ্যই এখানে একবার আসবেন, এসে দেখে শুনে বুঝে নিজের পছন্দের ফার্নিচারটা নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা আছে, এখানে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখতে পারেন।
জি,
যদি কেউ ভিডিও কল দেয় সেক্ষেত্রে আপনি কি মাল দেখাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেখাতে পারবো, আমি ভিডিও করে দেখাতে পারবো মাল।
এই যে আলমিরা দেখতে পাচ্ছি ভাই, এই আলমিরার কয়টা কালেকশন আছে আপনার কাছে?
আলমারিটা এখানে প্রায় 10টা মতো আছে।
প্রায় 10টা মতো আলমিরার কালেকশন আছে, ছোট বড় মাঝারি, 2 পার্ট 3 পার্ট।
জি, মাঝারি সব রকমের আছে।
যদি কেউ বলে উজ্জ্বল ভাই যে আমি এই খাটের সাথে বা এই খাটগুলোর সাথে আমি আমার পছন্দ মতো বেডরুম সেট নিতে চাই,
জি জি, আমি একদম অ্যাকুরেট সেট দিতে পারবো, অ্যাকুরেট মিলাই, অ্যাকুরেট সেট।
একদম একুরেট সেট, মানে 19-20 হবে না।
না না, 19-20 কখনো হবে না, 19-20 হলে তার মাল নেবার প্রয়োজন নাই, এই মাল আমার ঘরে থেকে যাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা সোফা দেখতে পাচ্ছি, এই যে সোফাটা, এটার ফোমের কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনার কাছে?
ফর্মের গ্যারান্টি, এই ফর্ম না, কখনো বসবে না। অনেকেই ফর্ম দেখাচ্ছে নেটে কেনে, নেটের কেনার ওই ফর্ম আর আমার ফর্ম এক না।
জি, আচ্ছা,
আমার ফর্ম দেখেন, আমার ফর্ম খুব মজবুত ফর্ম। আমি এরপরে নাচতাছি, এই ফর্ম দাববে না, এই ফর্ম একবারে নামার পরে এদের উঠে গেছে, একবারে উঠে গেছে,
জি, মানে যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে দাপাদাপি লাফালাফি করবে, আর টেনশন নাই, তাই তো?
কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। এই ফর্ম সাথে সাথে উঠে গেছে আমি নামার পরে।
আচ্ছা, এই ভিক্টোরিয়া সোফাটার দাম কত রাখতেছেন?
এটা 70,000।
70,000। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কিছু কাঠের সোফা, 221, তাই তো?
হ্যাঁ, এটা পড়বো 60,000, 60,000, 60,000।
2, এটা পড়বে 60,000। তারপর
তারপরটা 60,000, তারপরটা 70,000।
একটা 70,000। মানে বিভিন্ন ধরনের কারুকাজ ভাই, এই যে সুন্দর সুন্দর কারুকাজ, এগুলো যদি কেউ অর্ডার করে নিজস্ব পছন্দ মতো দিতে পারবেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো।
দিতে পারবেন। আর এখানে ছোট সাইজের কিছু খাট দেখতে পাচ্ছি, 5 ফিট 6 ফিট কুইন সাইজ, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, 5 ফিট সাইজ, এটা 35,000 টাকা।
5 ফিট 6 ফিট, 35,000 টাকা। আর ওই পাশে দুটা খাট দেখতে পাচ্ছি 60,000 টাকা,
আর ওইটা পড়বে 60,000 টাকা। তারপরে একটা 70,000।
70,000। আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের খাট দেখতে পাচ্ছি ভাই, এবং কাজ করা এবং নর্মাল সবগুলো হচ্ছে কাজ করা, সেগুন কাঠের।
হ্যাঁ,
হাইসা বিছানা কি থাকবে বললেন?
হাইসা বিছানা থাকবো আপনার গামারি কাঠের, আর গুঁড়ে থাকবো শিলকড়াই কাঠের, আর হাইসা সেগুন।
শিলকড়ই কাঠের। আচ্ছা ভাই রে ভাই, চমৎকার ডিজাইনের একটি ড্রেসিং টেবিল, মা ও বোনদের খুবই প্রিয় এবং প্রয়োজনীয়।
ড্রেসিং টেবিল। হ্যাঁ,
উজ্জ্বল ভাই, যার ঘরে ড্রেসিং টেবিল নাই বুঝতে হবে তার ঘরে শান্তি নাই, তাই তো?
জি ভাই, শান্তি নাই, অবশ্যই শান্তি নাই, শান্তির জিনিস।
মানে ড্রেসিং টেবিল হচ্ছে শান্তির প্রতীক। হ্যাঁ, এই যে এত সুন্দর একটা ড্রেসিং টেবিল ভাই, এটা দাম কত রাখবেন?
জি জি, ড্রেসিং, এটার দাম পড়বে 42,000 টাকা।
42,000 টাকা।
জি জি, হ্যাঁ, বেডরুম সেটের সাথে দিব।
আচ্ছা, এটা কি বেডরুম সেটের সাথে? উজ্জ্বল ভাই, আপনার এখানে প্রচুর পরিমাণে ফার্নিচার, আসলে এক ভিডিওতে এত ফার্নিচার দেখানো সম্ভব না। আমি বারবার ভিউয়ার্সদেরকে বলতেছি, ভিউয়ার্স আপনারা অবশ্যই এখানে আসবেন। এটা হচ্ছে রিপন অটোডোর, এটা হচ্ছে সানার পারে।
অটো
ভাই, আপনি এখানে যদি কেউ সরাসরি আসতে চায় কিভাবে আসবে, একটু সরাসরি ঠিকানা বলে দিবেন?
সরাসরি এখানে আমার ঠিকানা, আপনি স্ট্যান্ডে নামলে রিপন অটোডোরে আসবো, ওখান থেকে রিক্সাওয়ালা নিয়ে চলে আসবো।